ভাগীরথী নদীর চরে চাষিদের চাষের জমি মাটি কাটাকে কেন্দ্র করে এবার বড়সড় পদক্ষেপ নিল রানাঘাট পুলিশ জেলা। শান্তিপুর থানার পক্ষ থেকে চরের বেশ কয়েকটি জায়গায় বোর্ডে ঝুলিয়ে দেওয়া হলো বিজ্ঞপ্তি, যেখানে নির্দেশিকায় বলা হয়েছে এই চর থেকে সম্পূর্ণভাবে মাটি কাটা বন্ধ, যে আইনকে অমান্য করবে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে পুলিশ প্রশাসন। ঘটনাটি নদিয়ার শান্তিপুর নৃসিংহ চৌধুরীপাড়া এলাকার ভাগীরথী নদীর চরের। যদিও গত কয়েকদিন আগেই ওই চরে মাটি কাটাকে কেন্দ্র করে শুরু হয় রাজনৈতিক তরজা। এছাড়াও ওই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ করে চাষিরা। তবে এই ঘটনার পরবর্তীতে থানার দ্বারস্থ হয় একাংশ চাষি। অভিযোগ, চাষের জমি থেকে মাটি কাটার পেছনে ওই পঞ্চায়েত প্রধান ও তার পরিবারের মদত রয়েছে। সোমবার পরিস্থিতি যাতে আবারও পুনরাবৃত্তি না হয় সেই দিকে লক্ষ্য করে বিজ্ঞপ্তি লাগিয়ে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হল শান্তিপুর থানার পুলিশ।
এখান বিষয়টা দুদিন আগে প্রশাসন গেছিল, গিয়ে তদারকি করে ফলক লাগানো হয়েছে। লাগানোর পরে যারা বা যে মাটি কাটছে আইনি নিষেধাজ্ঞা জারি রয়েছে এবং প্রশাসন সেটা সবিস্তারে দেখছে এবং আমিও প্রশাসনকে বলেছি যে বা যারা কাটবে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে, কেউ ছাড় পাবে না। এবং আমি বলবো কিছু মিডিয়া যারা আপনার আমাদের এলাকায় গেছিল, এক পক্ষ চাষির তো বয়ান নিয়েছে এবং কিছু আরও চাষি ছিল এখানে, ওদেরও বয়ানটা নেওয়া দরকার ছিল। কারণ একতরফা চাষিদের বয়ান নিয়ে আমার উপরে যে অভিযোগ করছে সেই অভিযোগ পুরো ভিত্তিহীন।
হ্যাঁ, প্রধান অভিযোগ উড়িয়ে দিতে পারে না, কারণ এই মাটি কাটার সঙ্গে শুধু আমাদের এই হরিপুর অঞ্চল না, টোটাল রাজ্য জুড়েই মাটি কেলেঙ্কারি, কয়লা কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে। আর এই কেলেঙ্কারির সঙ্গে যুক্ত রয়েছে এলাকার স্থানীয় প্রশাসন। আর স্থানীয় প্রশাসন বলতে আমাদের লোকাল, আমরা অঞ্চল পঞ্চায়েতকে ধরো, পঞ্চায়েত হচ্ছে একটা অঞ্চলের প্রশাসক, সেই তারা যুক্ত রয়েছে এবং তার এখানকার যে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারাই যুক্ত রয়েছে। আর আপনি যেটা বলছেন যে এর সঙ্গে বিজেপি যুক্ত, বিজেপি কোনো মতেই যুক্ত নয়। বিজেপি কী করে যুক্ত থাকবে?
এটা তো পঞ্চায়েতের প্রধান দাবি করছে।
হ্যাঁ, উনি ওনার মতন দাবি করতেই পারে, উনি নিজেকে আত্মরক্ষার জন্য, সুরক্ষিত রাখার জন্য দাবি করতেই পারে উনি।
আচ্ছা, এই।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।